ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির মোরাবাদী ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেএসএসসি কর্তৃক পরিচালিত সিজিএল পরীক্ষায় নির্বাচিত এক হাজার নশো দশ জন প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি তার সম্বোধনে বলেন যে নতুন বছর উপলক্ষে এই নিয়োগপত্রগুলি রাজ্যের হাজার হাজার পরিবারের জন্য আশা এবং আত্মবিশ্বাসের প্রতীক। এই ঐতিহাসিক উপলক্ষে সমস্ত প্রার্থী এবং তাদের পরিবারকে আন্তরিক অভিনন্দন, শুভকামনা এবং জোহার। আপনার নিয়োগের জন্য বিভাগের কর্মকর্তারাও চাপের মধ্যে ছিলেন, বিরোধীরা পিছু হটতে রাজি ছিলেন না। তবুও আমরা সততার সাথে জনগণ এবং আদালতের সামনে সবকিছু স্বচ্ছভাবে উপস্থাপন করেছি। এর ফলে আজ আমরা আপনার মুখে হাসি দেখতে পাচ্ছি। ফলাফল প্রকাশের পর অনেকবার প্রার্থীরা বলেছিলেন যে দয়া করে তাদের শীঘ্রই নিয়োগ করুন। আমরা বলেছিলাম যে আপনি নিশ্চিত থাকুন যে ফলাফল প্রকাশিত হলে আমরা আপনাকেও নিয়োগপত্র দেব। তিনি আরও বলেন যে তিনশো পঁচিশ মিলিয়ন মানুষের মধ্যে তোমরা ভাগ্যবান, তোমরা জনসাধারণের সেবা করার সুযোগ পাবে। তোমাদের আশেপাশের মানুষদের নিজেদের পায়ে দাঁড়ানোর ক্ষমতা দিতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথাই নয়, কাজে বিশ্বাস করি। তোমরা আমাদের বিরোধীদের ষড়যন্ত্র দেখেছ, যারা তরুণদের ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলার জন্য এত নিম্ন স্তরে নেমে গিয়েছিল। তারা আদালতের কার্যক্রমের নামে অনুদান সংগ্রহ করছিল, এমনকি তারা কোটি কোটি টাকার অনুদানও সংগ্রহ করেছিল। স্বীকার করো যে এমন অনেক লোক আছে যারা এই ধরনের পরিকল্পনা করে। চোররা সবসময় পুলিশের চেয়ে এক ধাপ এগিয়ে থাকে, নতুন জিনিস আবিষ্কার করে এবং প্রযুক্তির সাহায্য নেয়। পরীক্ষা ঝাড়খণ্ডে অনুষ্ঠিত হচ্ছে এবং প্রশ্নপত্র নেপালে ফাঁস হচ্ছে। রাঁচি থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.